রহিম। HSC ICT পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ 100টি জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আজকের ভিডিও। এখানে পঞ্চম অধ্যায় অর্থাৎ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়ের আমি 100টি গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন দিয়ে দিব। আশা করব এই প্রশ্নের বাহিরে অন্য কোনো প্রশ্ন না পড়লেও চলবে। চলুন দেখা যাক প্রশ্নগুলো কীরকম। 1 নম্বর প্রশ্ন, প্রোগ্রামিং কি? উত্তর, নির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য কম্পিউটারকে দেওয়া ধারাবাহিক নির্দেশাবলীর সমষ্টিকে প্রোগ্রামিং বলা হয়। 2 নম্বর প্রশ্ন, প্রোগ্রামিং ভাষা কাকে বলে? যে ভাষার মাধ্যমে কম্পিউটারকে নির্দেশনা প্রদান করা হয় তাকে প্রোগ্রামিং ভাষা বলে। 3 নম্বর প্রশ্ন, উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা কাকে বলে? উত্তর, যে প্রোগ্রামিং ভাষা মানুষের ভাষার কাছাকাছি এবং সহজে বোধগম্য তাকে উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা বলে। 4 নম্বর প্রশ্ন, নিম্ন স্তরের প্রোগ্রামিং ভাষা কাকে বলে? উত্তর, যে প্রোগ্রামিং ভাষা মেশিনের ভাষার কাছাকাছি এবং কম্পিউটার সরাসরি বুঝতে পারে তাকে নিম্ন স্তরের প্রোগ্রামিং ভাষা বলে। 5 নম্বর প্রশ্ন, কম্পাইলার কি? উত্তর, উচ্চ স্তরের ভাষায় লেখা প্রোগ্রামকে সম্পূর্ণরূপে মেশিন ভাষায় রূপান্তর করে যে প্রোগ্রাম তাকে কম্পাইলার বলে। ইন্টারপ্রেটার কি? উচ্চ স্তরের ভাষায় লেখা প্রোগ্রামকে লাইন বাই লাইন মেশিন ভাষায় রূপান্তর করে যে প্রোগ্রাম তাকেই ইন্টারপ্রেটার বলা হয়। সি প্রোগ্রামিং ভাষার জনক কে? Dennis Ritchie. 8 নম্বর প্রশ্ন, সি প্রোগ্রামের গঠন বর্ণনা করো। উত্তর, সি প্রোগ্রামে থাকে header file, main function, variable ঘোষণা, ইনপুট, প্রসেসিং, আউটপুট এবং রিটার্ন স্টেটমেন্ট। 9 নম্বর প্রশ্ন, হেডার ফাইল কি? উত্তর, সি প্রোগ্রামে ব্যবহৃত বিভিন্ন লাইব্রেরি ফাংশন সংরক্ষিত থাকে যে ফাইলে তাকে হেডার ফাইল বলে। 10 নম্বর প্রশ্ন, মেইন ফাংশন কি? যে ফাংশন থেকে সি প্রোগ্রামের এক্সিকিউশন শুরু হয় তাকে মেইন ফাংশন বলে। 11 নম্বর প্রশ্ন, ভেরিয়েবল কি? প্রোগ্রাম চলাকালীন সময়ে যখন বিভিন্ন ধরনের ডেটা অস্থায়ীভাবে সংরক্ষণ করা যায় তাকে ভেরিয়েবল বলে। 12 নম্বর প্রশ্ন, ভেরিয়েবলের নামকরণের নিয়ম কি কি? ভেরিয়েবলের নাম অবশ্যই অক্ষর দিয়ে শুরু করতে হবে। এর মধ্যে অক্ষর, সংখ্যা, আন্ডারস্কোর ব্যবহার করা যাবে। সংরক্ষিত শব্দ ব্যবহার করা যাবে না। 13 নম্বর প্রশ্ন, ডেটা টাইপ কি? ভেরিয়েবলে কোন ধরনের ডেটা সংরক্ষণ করা হবে, ভেরিয়েবলে কোন ধরনের ডেটা সংরক্ষণ করা হবে তা নির্দেশ করাকে ডেটা টাইপ বলে। সি ভাষায় ব্যবহৃত কিছু প্রাথমিক ডেটা টাইপের নাম লিখো। Integer, float, double, character.
15 নম্বর প্রশ্ন, ডেটা টাইপ দিয়ে কি ধরনের, আইএনটি দিয়ে কি ধরনের ডেটা সংরক্ষণ করা বোঝায়? পূর্ণ সংখ্যাকে ইন্টিজার নাম্বার বলা হয়। ফ্লট দিয়ে দশমিক সংখ্যা, ক্যারেক্টার দিয়ে অক্ষর বোঝানো হয়। 18 নম্বর প্রশ্ন, অপারেটর কি? যে সিম্বল বা চিহ্নের মাধ্যমে বিভিন্ন অপারেশন সম্পাদন করা হয় তাকে অপারেটর বলে। 19 নম্বর প্রশ্ন, সি ভাষায় ব্যবহৃত কিছু অপারেটরের নাম লিখো। প্লাস, মাইনাস, গুণন চিহ্ন, ভাগ চিহ্ন, এগুলো হচ্ছে অপারেটর। 20 নম্বর প্রশ্ন, অ্যারিথমেটিক অপারেটর কি? যে অপারেটর দ্বারা গাণিতিক অপারেশন সম্পাদন করা হয় তাকে অ্যারিথমেটিক অপারেটর বলে। 21 নম্বর প্রশ্ন, রিলেশনাল অপারেটর কি? যে অপারেটর দ্বারা দুইটি মানের মধ্যে সম্পর্ক তুলনা করা হয় তাকে রিলেশনাল অপারেটর বলে। 22 নম্বর প্রশ্ন, লজিক্যাল অপারেটর কি? উত্তর, যে অপারেটর দ্বারা একাধিক শর্তের মধ্যে সম্পর্ক স্থাপন করা হয় তাকে লজিক্যাল অপারেটর বলে। 23 নম্বর প্রশ্ন, ইনক্রিমেন্ট অপারেটর কি? উত্তর, যে অপারেটর দ্বারা একটি ভেরিয়েবলের মান এক বাড়ানো হয় তাকে ইনক্রিমেন্ট অপারেটর বলে। 24 নম্বর প্রশ্ন, ডিক্রিমেন্ট অপারেটর কি? উত্তর, যে অপারেটর দ্বারা একটি ভেরিয়েবলের মান এক কমানো হয় তাকে ডিক্রিমেন্ট অপারেটর বলে। 25 নম্বর প্রশ্ন, অ্যাসাইনমেন্ট অপারেটর কি? উত্তর, যে অপারেটর দ্বারা একটি ভেরিয়েবলে মান প্রদান করা হয় তাকে অ্যাসাইনমেন্ট অপারেটর বলে। 26 নম্বর প্রশ্ন, কন্ডিশনাল স্টেটমেন্ট কি? উত্তর, যে স্টেটমেন্টের মাধ্যমে শর্ত পূরণের উপর ভিত্তি করে বিভিন্ন কাজ সম্পাদন করা যায় তাকে কন্ডিশনাল স্টেটমেন্ট বলে। 27 নম্বর প্রশ্ন, সি ভাষায় ব্যবহৃত কন্ডিশনাল স্টেটমেন্টগুলো কি কি? If else, if else, এগুলো হচ্ছে কন্ডিশনাল স্টেটমেন্ট। If স্টেটমেন্টের ব্যবহার ব্যাখ্যা করো। ইফ স্টেটমেন্টের ব্যবহার কোনো শর্ত সত্য হয় তবে নির্দিষ্ট কোড ব্লকে এক্সিকিউট করা হয়। 29 নম্বর প্রশ্ন, If else স্টেটমেন্টের ব্যবহার ব্যাখ্যা করো। If else স্টেটমেন্টের মাধ্যমে যদি কোনো শর্ত সত্য হয় তবে একটি কোড ব্লক এবং যদি শর্ত মিথ্যা হয় তবে অন্য। 30 নম্বর প্রশ্ন, নেস্টেড if else স্টেটমেন্টের ব্যবহার কি? উত্তর, নেস্টেড if else স্টেটমেন্টের মাধ্যমে একটি if else এর ভেতর আরেকটি if else ব্যবহার করে একাধিক শর্ত পরীক্ষা করা যায়। 31 নম্বর প্রশ্ন, সুইচ স্টেটমেন্টের ব্যবহার ব্যাখ্যা করো। উত্তর, সুইচ স্টেটমেন্টের মাধ্যমে একটি ভেরিয়েবলের মানের উপর ভিত্তি করে একাধিক কাজের মধ্যে একটি নির্বাচন করা হয়। লুপ কি? প্রোগ্রামের একটি অংশকে বারবার এক্সিকিউট করার প্রক্রিয়াকে লুপ বলে। 33 নম্বর প্রশ্ন, সি ভাষায় ব্যবহৃত লুপগুলো কি কি? For, while, do while. 34 নম্বর প্রশ্ন, ফর লুপের ব্যবহার ব্যাখ্যা করো। উত্তর, ফর লুপের মাধ্যমে একটি নির্দিষ্ট সংখ্যক বার কোড ব্লক এক্সিকিউট করা যায়। হোয়াইল লুপের ব্যবহার ব্যাখ্যা করো। হোয়াইল লুপের মাধ্যমে যতক্ষণ একটি শর্ত সত্য থাকে ততক্ষণ কোড ব্লক এক্সিকিউট করা যায়। 36 নম্বর প্রশ্ন, do while লুপের ব্যবহার ব্যাখ্যা করো। Do while লুপের মাধ্যমে কমপক্ষে একবার কোড ব্লক এক্সিকিউট হয় এবং তারপর শর্ত পরীক্ষা করা হয়। 37 নম্বর প্রশ্ন, ফাংশন কি? উত্তর, প্রোগ্রামের একটি নির্দিষ্ট কাজ সম্পাদনকারী পুনর্ব্যবহারযোগ্য কোডের অংশকে ফাংশন বলে। 38 নম্বর প্রশ্ন, ফাংশন ব্যবহারের সুবিধা কি কি? কোডের পুনর্ব্যবহারযোগ্য বাড়ায়, প্রোগ্রামের জটিলতা কমায়, কোডের রক্ষণাবেক্ষণ সহজ করে। ফাংশনের এই তিনটি হচ্ছে সুবিধা। 39 নম্বর প্রশ্ন, ফাংশন ডিক্লারেশন এবং ফাংশন সংজ্ঞার মধ্যে পার্থক্য কি? উত্তর, ফাংশন ডিক্লারেশন ফাংশনের নাম, রিটার্ন টাইপ এবং প্যারামিটারের তালিকা থাকে। ফাংশন সংজ্ঞায় ফাংশনের কাজের বিস্তারিত বর্ণনা থাকে। 40 নম্বর প্রশ্ন, ফাংশন কল কি? প্রোগ্রামের যে কোনো জায়গা থেকে ফাংশনকে কাজ করার জন্য অনুরোধ করাকে ফাংশন কল বলা হয়। প্যারামিটার কি? উত্তর, ফাংশনকে ডেটা প্রেরণের জন্য ব্যবহৃত ভেরিয়েবলকে প্যারামিটার বলে। 42 নম্বর প্রশ্ন, আর্গুমেন্ট কি? উত্তর, ফাংশন কলের সময় প্রেরিত প্রকৃত মানকে আর্গুমেন্ট বলা হয়। রিটার্ন টাইপ কি? ফাংশন কলের পর ফাংশন যে ধরনের মান ফেরত পাঠাবে তা নির্দেশ করবে রিটার্ন টাইপ। 44 নম্বর প্রশ্ন, রিকার্সিভ ফাংশন কি? যে ফাংশন নিজেকে কল করে তাকে রিকার্সিভ ফাংশন বলে। স্ট্রিং কি? একাধিক অক্ষরের সমষ্টিকে স্ট্রিং বলা হয়। স্ট্রিং কিভাবে ঘোষণা করা হয়? ক্যারেক্টার ডেটা টাইপ এর একটি অ্যারে ব্যবহার করে স্ট্রিং ঘোষণা করা হয়। স্ট্রিং লাইব্রেরি ফাংশন কি? স্ট্রিং এর উপর বিভিন্ন অপারেশন সম্পাদন করার জন্য সি ভাষায় কিছু প্রস্তুত ফাংশন রয়েছে, এগুলোকে স্ট্রিং লাইব্রেরি ফাংশন বলে। 48 নম্বর প্রশ্ন, কিছু স্ট্রিং লাইব্রেরি ফাংশনের নাম লিখো। String len, str cpy, str cat, str cmp, str str, এগুলোকে স্ট্রিং বলা হয়।
strlen ফাংশনের কাজ কি? একটি স্ট্রিং যার দৈর্ঘ্য নির্ণয় করা হয়, লেন্থ নির্ণয় করে। 50 নম্বর প্রশ্ন, strcpy এর ফাংশনের কাজ কি? এটি মূলত কপি করার জন্য ব্যবহার করা হয়। 51 নম্বর প্রশ্ন, strcat function কি? এটি একটি স্ট্রিং এর শেষে আরেকটি স্ট্রিং যুক্ত করাকে এই ফাংশন ব্যবহার করা হয়। Strcmp এটির মাধ্যমে তুলনা করা বোঝায়, কম্পেয়ার। 53 নম্বর, str function একটি স্ট্রিং এর মধ্যে আরেকটি স্ট্রিং বা একটি স্ট্রিং এর মধ্যে আরেকটি স্ট্রিং খুঁজে বের করার জন্য ব্যবহার করা হয়। পয়েন্টার কি? যে ভেরিয়েবল অন্য একটি ভেরিয়েবলের মেমোরি অ্যাড্রেস ধারণ করে তাকে পয়েন্টার বলে। 55 নম্বর প্রশ্ন, পয়েন্টার ব্যবহারের সুবিধা কি কি? ডাইনামিক মেমোরি বরাদ্দ, ফাংশনের মাধ্যমে একাধিক মান পরিবর্তন, ডেটা স্ট্রাকচার তৈরি। 56 নম্বর প্রশ্ন, পয়েন্টার কিভাবে ঘোষণা করা যায় বা হয়? উত্তর, অ্যাম্পারসেন্ট বা অ্যাস্টেরিক চিহ্ন ব্যবহার করে পয়েন্টার ঘোষণা করা যায়। 57 নম্বর প্রশ্ন, অ্যান্ড অপারেটরের কাজ কি? একটি ভেরিয়েবলের মেমোরি অ্যাড্রেস প্রদান করা। অ্যাস্টারিক অপারেটরের কাজ কি? একটি পয়েন্টার দ্বারা নির্দেশিত মেমোরি লোকেশনের মান প্রদান করে। 59 নম্বর প্রশ্ন, নাল পয়েন্টার কি? যে পয়েন্টার কোনো মেমোরি অ্যাড্রেস ধারণ করে না তাকে নাল পয়েন্টার বলে। 60 নম্বর প্রশ্ন, ডেটা স্ট্রাকচার কি? ডেটা সংরক্ষণ এবং সংগঠিত করার মাধ্যমে বা সংগঠিত করার একটি পদ্ধতিকে ডেটা স্ট্রাকচার বলে। অ্যারে কি? একই ধরনের ডেটা সমূহকে একটি নির্দিষ্ট ক্রমে সংরক্ষণ করার জন্য ব্যবহৃত ডেটা স্ট্রাকচারকে অ্যারে বলে। 62 নম্বর প্রশ্ন, অ্যারে সুবিধা কি কি? অ্যারের সুবিধা একাধিক ডেটা একসাথে সংরক্ষণ করা, ডেটা অ্যাক্সেস সহজ এবং মেমোরি ব্যবহার দক্ষ। 63 নম্বর প্রশ্ন, অ্যারে কিভাবে ঘোষণা করা হয়? ডেটা টাইপ অ্যারের নাম এবং আকার উল্লেখ করে অ্যারে ঘোষণা করা হয়। স্ট্রাকচার কি? বিভিন্ন ধরনের ডেটা একসাথে সংরক্ষণ করার জন্য ব্যবহৃত ডেটা স্ট্রাকচারকে স্ট্রাকচার বলে। 65 নম্বর প্রশ্ন, স্ট্রাকচারের সুবিধা কি কি? জটিল ডেটা উপস্থাপন, কোডের গঠনযোগ্যতা বৃদ্ধি, মেমোরি ব্যবহারে দক্ষ। 66 নম্বর প্রশ্ন, স্ট্রাকচার কিভাবে ঘোষণা করা হয়? স্ট্রাকচার কিওয়ার্ড ব্যবহার করে স্ট্রাকচার ঘোষণা করা হয়। এর ভিতর সদস্য ভেরিয়েবলগুলোর নাম এবং ডেটা টাইপ উল্লেখ করতে হয়। স্ট্রাকচারের সদস্য ভেরিয়েবল কিভাবে অ্যাক্সেস করা হয়? ডট অপারেটরের মাধ্যমে স্ট্রাকচারের সদস্য ভেরিয়েবল অ্যাক্সেস করা হয়। ইউনিয়ন কি? একই মেমোরি লোকেশন শেয়ার করে বিভিন্ন ধরনের ডেটা সংরক্ষণ করার জন্য ব্যবহৃত ডেটা স্ট্রাকচারকে ইউনিয়ন বলে। 69 নম্বর প্রশ্ন, ইউনিয়নের সুবিধা কি কি? মেমোরি সাশ্রয় করা, বিভিন্ন ধরনের ডেটা একই ভেরিয়েবলের মাধ্যমে অ্যাক্সেস করা। 70 নম্বর প্রশ্ন, ইউনিয়ন কিভাবে ঘোষণা করা হয়? উত্তর, ইউনিয়ন কিওয়ার্ড ব্যবহার করে ইউনিয়ন ঘোষণা করা হয়। এর ভেতরে সদস্য ভেরিয়েবলগুলোর নাম এবং ডেটা টাইপ উল্লেখ করতে হয়। ফাইল কি? ডেটা স্থায়ীভাবে সংরক্ষণ করার জন্য ব্যবহৃত মাধ্যমকে ফাইল বলে। ফাইল ব্যবহারের সুবিধা কি কি? ডেটা স্থায়ীভাবে সংরক্ষণ করা, প্রোগ্রামের বাইরে ডেটা শেয়ার এবং ডেটা ব্যাকআপ। 73 নম্বর প্রশ্ন, ফাইল কিভাবে ওপেন করা হয়? এফ ওপেন ফাংশন ব্যবহার করে ফাইল ওপেন করা হয়। ফাইলে কিভাবে ডেটা লেখা হয়? এফ প্রিন্টএফ ফাংশন ব্যবহার করে ফাইলে ডেটা লেখা হয়। 75 নম্বর প্রশ্ন, ফাইল থেকে কিভাবে ডেটা পড়া হয়? এফ স্ক্যানএফ ফাংশন ব্যবহার করে পড়া হয়। 76 নম্বর প্রশ্ন, ফাইল কিভাবে ক্লোজ করা হয়? এফ ক্লোজ ফাংশন ব্যবহার করে ক্লোজ করা হয়। প্রি প্রসেসর ডিরেক্টিভ কি? কম্পাইল করার আগে সোর্স কোডের ওপর কিছু পরিবর্তন আনার জন্য ব্যবহৃত নির্দেশককে প্রি প্রসেসর ডিরেক্টর বলে। কিছু প্রি প্রসেসর ডিরেক্টিভের নাম লেখো। ইনক্লুড, ডিফাইন, if define, এগুলো হচ্ছে প্রি প্রসেসর ডিরেক্টিভের নাম। আর ইনক্লুড ডিরেক্টিভের কাজ কি? হেডার ফাইলকে সোর্স কোডের সাথে যুক্ত করা। ডিফাইন ডিরেক্টিভের কাজ কি? একটি সিম্বলের জন্য একটি মান সংজ্ঞায়িত করা। অ্যালগরিদম কি? কোনো সমস্যা সমাধানের জন্য ধাপে ধাপে নির্দেশনার একটি সুসংগত তালিকা। ফ্লোচার্ট কি? বিভিন্ন আকারের বক্স এবং তীর চিহ্ন ব্যবহার করে অ্যালগরিদমের চিত্র উপস্থাপন করা। অ্যালগরিদম এবং ফ্লোচার্টের সুবিধা কি কি? সমস্যা সমাধানের প্রক্রিয়া সহজে বোঝা যায়, প্রোগ্রাম লেখার আগে পরিকল্পনা করা যায় এবং প্রোগ্রামের ত্রুটি শনাক্ত করা যায়। ডিবাগিং কি? প্রোগ্রামের ত্রুটি খুঁজে বের করে সংশোধন করার প্রক্রিয়া। 85 নম্বর প্রশ্ন, কম্পাইল টাইম এরর এবং রান টাইম এররের মধ্যে পার্থক্য কি? কম্পাইল টাইম এরর Compile time error compile করার সময় ধরা পড়ে, যেমন syntax error. Run time error চালানোর সময় ধরা পড়ে, যেমন logic error. Software development life cycle SDLC কি? একটি সফটওয়্যার তৈরি করার সম্পূর্ণ প্রক্রিয়া, যার মধ্যে রয়েছে পরিকল্পনা, ডিজাইন, উন্নয়ন, পরীক্ষা এবং রক্ষণাবেক্ষণ। SDLC এর বিভিন্ন ধাপ কি কি? পরিকল্পনা, ডিজাইন, উন্নয়ন, পরীক্ষা, স্থাপন এবং রক্ষণাবেক্ষণ। সফটওয়্যার টেস্টিংয়ের গুরুত্ব কী? সফটওয়্যারের মান নিশ্চিত করা, ত্রুটি খুঁজে বের করা, ব্যবহারকারীর প্রত্যাশা পূরণ করা। সফটওয়্যারের রক্ষণাবেক্ষণ কি? সফটওয়্যারের সমস্যা সমাধান, নতুন ফিচার যোগ করা এবং সফটওয়্যারের কার্যকারিতা উন্নত করা। ভালো প্রোগ্রামিং অনুশীলন কি কি? অর্থবহ ভেরিয়েবলের নাম ব্যবহার, মন্তব্য ব্যবহার, কোডকে ছোট ছোট মডিউলে ভাগ করা, ত্রুটি পরিচালনা করা ইত্যাদি। কিওয়ার্ড কি? 91 নম্বর প্রশ্ন, প্রোগ্রামিং ভাষায় বিশেষ অর্থ সংরক্ষিত শব্দ। 92 নম্বর, আইডেন্টিফায়ার কি? ভেরিয়েবল, ফাংশন, অ্যারে ইত্যাদির নাম। 93 নম্বর, লিটারেল কি? প্রোগ্রামে সরাসরি ব্যবহৃত মান, যেমন সংখ্যা, অক্ষর, স্ট্রিং। এক্সপ্রেশন কি? 94 নম্বর প্রশ্ন, অপারেটর এবং অপারেন্ডের সমন্বয়ে গঠিত একটি গাণিতিক লজিক্যাল স্টেটমেন্ট। 95 নম্বর প্রশ্ন, স্টেটমেন্ট কি? প্রোগ্রামে একটি নির্দেশ যা একটি কাজ সম্পাদন করে। ব্লক কি? 96 নম্বর প্রশ্ন, ব্লক কি? একাধিক স্টেটমেন্টের সমষ্টি যা একসাথে গ্রুপ করা হয়। কমেন্ট কি? 97 নম্বর প্রশ্ন, প্রোগ্রামের মধ্যে মানুষের বোধগম্য ব্যাখ্যা বা নোট যা কম্পাইলার উপেক্ষা করে। 98 নম্বর প্রশ্ন, লাইব্রেরি কি? পূর্বলিখিত ফাংশন সংগ্রহ যা প্রোগ্রামে ব্যবহার করা যায়। সিনট্যাক্স কি? 99 নম্বর প্রশ্ন, একটি প্রোগ্রামিং ভাষার ব্যাকরণগত নিয়ম। 100 নম্বর প্রশ্ন, সিমেন্টিক কি? একটি প্রোগ্রামিং ভাষার অর্থগত নিয়মকে সিমেন্টিক বলা হয়। এই ছিল এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ 100টি প্রশ্ন। আশা করা যায় এর বাইরে কোনো প্রশ্ন না পড়লেও চলবে। এই প্রশ্নগুলো সবচেয়ে ভালো করে প্রিপারেশন নিলে এসএসসি HSC পরীক্ষার জন্য একটি সুন্দর প্রিপারেশন হয়ে যায় এই অধ্যায়ের জন্য। এখানে কয়ের সাথে সাথে গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্নেরও কিছু সমাধান পেয়ে যাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।